ভীমকুণ্ড মহাভারতে উল্লিখিত ভারতবর্ষের মধ্যপ্রদেশে অবস্থিত এই জলাশয় আজও প্রবল রহস্যের মোড়া। শোনা যায় ভীমের গদার আঘাতেই নাকি সৃষ্টি হয়েছিল এই রহস্যময় পবিত্র জলাশয়টি। লোকমুখে প্রচলিত এই ভীমকুণ্ডের ৮০ ফুট নিচ থেকে নাকি বয়ে চলেছে এক ভয়ঙ্কর স্রোত। আসুন জেনে নি এই ভীমকুণ্ডের ব্যাপারে। গল্পটির সূত্রপাত হয় মহাভারতের যুগে। পাণ্ডবরা যখন কৌরবদের দ্বারা নির্বাসিত হয়ে বনে বনে ঘুরে জীবন অতিবাহিত করছিলেন, তখন দ্রৌপদীর খুব তৃষ্ণা পায়। তখন আশেপাশে কোথাও জল না পাওয়ায় ভীম তার গদা দিয়ে মাটিতে প্রবল জোরে আঘাত করে এবং এক বিশাল গর্তের সৃষ্টি করে। ফলে সেই গর্ত থেকে উপরে উঠে আসে ভূগর্ভস্থ জল এবং দ্রৌপদী তৃষ্ণা নিবারিত হয়। আজও যদি আপনি ভারতবর্ষের মানচিত্র দেখেন, এই ভীমকুণ্ডের আশেপাশে কোথাও জলাশয় বা নদীনালা নেই। ২০০৫ সালের দিকে ডিসকভারি চ্যানেলের একটা টিম এই জলাশয়ের গভীরতা মাপতে জলে নেমেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়ে ফিরে আসে। ফলে আজও এই ভীমকুণ্ডের গভীরতা মাপা সম্ভব হয়নি। এই জলের গভীরতা কমানোর জন্য ১৯৭৭ সালে তিনটি বড় বড় পাম্প লাগানো হয়েছিল। সারাদিন জল তোলার পরেও ১ ইঞ্চি জলের গভীরতা কমেনি এই ভীমকুণ্ডের। তাই অনেকে মনে করেন এই ভীমকুণ্ড নাকি আরব সাগর বা বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত, কিন্তু মানচিত্র অনুযায়ী এই দুটি সাগরই ভীমকুণ্ড থেকে ১০০০ কিলোমিটার দূরে অবস্থিত। তা সত্ত্বেও ২০০৪ সালে যখন সুনামি এসেছিল, তখন ভীমকুণ্ডের উচ্চতা আশ্চর্যজনকভাবে ১০ থেকে ১৫ ফুট বেড়ে গেছিল। আজও মকর সংক্রান্তিতে এখানে লক্ষ লক্ষ ভক্ত ভিড় জমান। কথিত আছে এই জলে স্নান করলে নাকি পরজন্মের জন্য শুভ ফল লাভ হয়। এই ধরনের অজানা ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।